আরে মা, মাও পড়বে মেয়েও পড়বে নাকি?
বাচ্চাদের ভাই। জি মেয়েদের পড়বে, এই যে টার্সেল আছে সাথে আবার বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ তো।
এই যে ভাই অনলি তিনশো বিশ টাকা ভাই।
কত রেট? তিনশো বিশ, জাফরানের।
জি জি জাফরান কাপড়ের।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই,
এই দারুণ দেখেন বাচ্চাদের টু পিস গুলো কিন্তু এইটা মার্কেটে প্রচুর চাহিদা ভাই।
বাচ্চাদের টু পিস তিনশো বিশ টাকা ভাই। জি ভাই
তিনশো বিশ টাকা কিনবেন, বিক্রি হবে কিন্তু ছয়শো সাতশো করে বিক্রি হয় এগুলো। হ্যাঁ, এগুলো তো আরো ডিজাইন আছে না?
জি অনায়াসে এগুলো বাচ্চাদের মালের রেট বেশি ভাই। জি আরো তারপর কিন্তু থ্রি পিস দেখাবো ভাই, এই থ্রি পিস দেখেন ভাই, বড়দের থ্রি পিস ভাই।
যোগাযোগ করলে তো আরো কালেকশন দেখতে পারবেন। এটা কি বড়দের রেডিমেড থ্রি পিস? চমৎকার তো টার্সেল বসানো ডিজাইনের ভিতরে আসছে।
এই যে টার্সেল দেওয়া আছে, হাতাও টার্সেল আছে, যে বোতাম দেওয়া আছে ভাই, হাতাও টার্সেল আবার বোতাম দেওয়া আছে হাতায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বডির সাথে
থ্রি পিস ভাই। এই যে ওনারা দেখাই দেই, এই যে স্যালোর দেখেন ভাই, প্লাজো স্টাইল ভাই।
একবারে প্লাজো স্টাইল সালোয়ার থাকবে, হাই কলি করা না?
জি প্লাজো স্টাইল ভাই, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট ভাই।
চমৎকার। আচ্ছা, কালার থাকবে ছয়টা।
এগুলা ছয়টা কালার থাকবে ভাই। এগুলা আপনার মনে করেন পনেরো থেকে বিশটা ডিজাইন আছে ভাই।
কত রেট থাকবে এটা?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
এই যে ওনা দেখেন ভাই, ওনা সবাই ওনা ছোট, আমাদের না ইনশাল্লাহ বড় পাবেন।
বড় ওড়না থাকবে, হ্যাঁ একবারে এই যে দেখতে পাচ্ছেন হাফ হাফ সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি জি এই যে দেখেন ওনা দেখেন কত অনেক বড় ওনা, হ্যাঁ অনেক বড় ওনা ভাই।
হ্যাঁ, বহরেও যেমন বহরেও তো বড় কিন্তু তেমন। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
জি জি অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এর ভিতরে ডিজাইন আসছে নতুন না?
আরো ডিজাইন আছে ভাই, পিন দু তিনটা দেখাচ্ছি ভাই।
আচ্ছা, চাইলে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে ভাই
ছয়শো পঞ্চাশ করে দেখেন, দারুণ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো এক হাজার করে বিক্রি হয় দর্শক, খুচরা পর্যায়ে এক হাজার বারোশো করে বিক্রি হয়।
যে অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, রংধনু ভাই, রংধনু ছয়শো পঞ্চাশ অনলি।
রংধনু প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। টার্সেল বসানো কিন্তু। হ্যাঁ,
জি টাচের বসানো আছে। আরেকটা মাল দেখেন, এই যে ছয়শো সত্তর ভাই।
হুম, এই হচ্ছে আরেক, এটা আবার ছয়শো সত্তর, বিয়াল্লিশ চৌচল্লিশ বডি।
এরা এরা বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, সর্বনিম্ন চুয়াল্লিশ ভাই।
আচ্ছা, এটা কি ছয়শো সত্তর?
ছয়শো সত্তর টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ রাখা যায় না?
জি ছয়শো পঞ্চাশ রাখবো, জান আপনার কাস্টমার আসলে ইনশাল্লাহ আপনার ছয়শো পঞ্চাশ রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, পাশাপাশি তো আপনাদের এখানে দেখা যাচ্ছে ladies ladies boot cut boot cut pant.
পাশাপাশি এরকম জিন্স palazzo আছে, tights jeans palazzo, cargo, রুমাজুমা, টাইস, জেগিন্স, প্রিন্ট প্লাজো ইত্যাদি সব ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইসব আইটেম দেখতে হলে ভিডিও কলে দেখে নিতে পারবে, চাইলে সরাসরি এসে নিলে তো আমার মনে হয় সবচেয়ে ভালো নাকি?
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আসবে কিভাবে কাস্টমাররা দোকানের ঠিকানা বলে দেন।
আসবে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গলি, সানি টাইস কর্নার, একাশি বিরাশি নম্বর দোকান, সদরঘাট।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
জি।
আজকের চমৎকার সব কালেকশন দেখিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে।